কখনো তো ভাবিনি আমি মৃত। জীবনের স্পন্দন সত্যিই কি কখনো অনুভব করেছি? না, সেভাবে করিনি। সারা জীবন ছুটে বেরিয়েছি, সেই বনে আগুন লেগেছে দৌড়াও দৌড়াও, এভাবে। সবই অর্থহীন। কখনো নিজের লোকের কষ্ট বোঝার চেষ্টা করিনি। দিনের পর দিন মিথ্যাচার দিয়ে মন ভুলিয়ে গেছি। মানুষকে ভালোবাসা তো দূরে থাক, কখনো সামান্য সহযোগিতার হাতও বাড়াইনি। এইভাবেই চালিয়েছি সারাটা জীবন। কখনো ভোরে সূর্যোদয়ের সামনে দাঁড়িয়ে একটা গভীর নিঃশ্বাস নিইনি। ভোরের পাখির গান সেভাবে তো শুনিনি। গাছের ফুলগুলো যখন ঝরে পড়ে তখনই চোখে পড়ে। সংসারের নামে সারা জীবনের ধান্দাবাজির একটা আখড়া তৈরি করেছি। বাপরে, এই যে মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। সত্যি জীবনের যে স্বাদ তা কি কখনো উপভোগ করলাম? করিনি। এখন বসে তাই ভাবি যে সত্যি জীবনকে উপভোগ কখনোই করতে পারলাম না। জীবনের স্পন্দন কোনোদিনই সেভাবে অনুভব করতে পারলাম না। এটা খুবই দুর্ভাগ্যের এবং খুবই দুঃখজনক।